কথা বলো না কেন? আমার উপর রাগ করে আছো
এবার রিপ্লাই দিলাম, আপনি আমার কে যে আপনার উপর রাগ করব?
কেন? গার্লফ্রেন্ড
আপনি কি পাগল?
তোমার?
ফেসবুক থেকে বেরিয়ে এলাম। আল্লাহ এদের হাত থেকে বাঁচাও। কেন যে আমার পিছনে এরা দুজন পড়লো বুঝতে পারছি না।
আপু, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমার বন্ধু তোমার ছোট ভাইয়ের মতো।
তুই এখানে
অবাক হচ্ছ কেন? আমি জানি তুমি রিমনকে পছন্দ করো।
কি সব আজাইরা কথাবার্তা বলছিস?
এখন তো আজাইরা মনে হবে। রিমনকে ওভাবে ডিস্টার্ব দিচ্ছ কেন সেটা বলো। আমি কিন্তু রিমনকে সব বলে দিব।
রিমনকে আবার কি বলবি?
আমি সব কিছু জানি, এত অ্যাক্টিং করা লাগবে না।
তুই কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না।
মেঘলা আকাশ আড়িটা তোমার না?
তো তোকে কে বললো?
তুমি এভাবে তোতলাচ্ছ কেন?
কই তোতলাচ্ছি?
ব্রেকিং নিউজ, বড় বোন প্রেম করতে গিয়ে ছোট ভাইয়ের কাছে ধরা খেলো।
তুই থামবি না মায়ের খাবি?
দাঁড়াও, আব্বুকে বলছি।
এক পা বাড়িয়ে দেখ, তোর পা যদি না ভাঙি তাহলে আমার নামও মিম না।
তুমি যা ইচ্ছা ভাঙো, আমি তো আব্বুকে বলবো।
তুই না আমার লক্ষ্মী ভাই।
এত তেল দেওয়া লাগবে না, আমাকে টাকা দাও।
আচ্ছা টাকা দিব, কিন্তু কাউকে বলিস না।
ওকে, এখন পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকা?
দিলে দাও, না হলে আমি গেলাম।
আচ্ছা দিব।
ফান্দে পড়িয়া বাগা কান্দে রে।
কিরে এত লাফালাফি করছিস কেন? চিনিস তুই আমাকে? আগে যে মায়েরগুলা মারতাম ওগুলোর কথা মনে হয় ভুলে গেছিস?
না আসলে
বেশি লাফালাফি করলে না থাপ্পড় মেরে তোর দাঁত ফেলে দেব। আর ক্যান্টিনের সামনে ওভাবে আমাকে প্রশ্ন করছিলি কেন?
মিমের এমন ব্যবহার দেখে নীল অবাক হয়ে তাকিয়ে আছে।
কি হলো, এমনভাবে তাকিয়েছিস কেন?
না, কিছু না।
ফোন বাজছে, রিসিভ কর।
হুম,
কে ফোন দিয়েছে?
তোমার বয়ফ্রেন্ড।
একটা থাপ্পড় খেয়ে মনে হয়নি?
সত্যি রিমন ফোন দিয়েছে।
ও কথা বল, কি বলছে শোন।
কি আর বলবে, আড্ডা দিতে ডাকছে।
ও যা, আর যদি কিছু বলিস তাহলে তোর খবর আছে বলে দিলাম।
রিমন তোমার ছোট ভাইয়ের মতো হয়, আর তুমি সি সি সি।
ওখানে দাঁড়া, পালালি কেন?
আমি বসে আছি। কিছুক্ষণ পর নীল এলো, এসে বলল,
দুলা ভাই কেমন আছেন?
আব্বে মেন্টাল, কাকে কি বলছিস?
না, কিছু না। আচ্ছা চল আজ কোথাও থেকে ঘুরে আসি।
চল তাহলে। তারপর আমি আর নীল বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর ঘোরাঘুরি করতে লাগলাম। ঘোরাঘুরি করে রাতে বাসায় ফিরলাম। বাসায় আসতেই আব্বু বলল,
কোথায় গিয়েছিলি?
ঘুরে বেড়াচ্ছিলাম। এই ডাইনি, এই নে তোর ফুচকা, বাইরে থেকে খেয়ে এসেছি, এখন আর খাবো না। তারপর ফ্রেশ হয়ে এসে রুমে এসে চিটপটাং শোয়ার সাথে সাথে ঘুম চলে এলো। এইদিকে মেয়েটা ফোন দিয়ে যাচ্ছে।
কি ব্যাপার, ফোন রিসিভ করছে না কেন? এত ফোন দেওয়ার পর হয় রিসিভ করতো, না হয় বন্ধ করতো, কিন্তু আজ কিছুই করছে না। কারণটা কি বুঝতে পারছি না। নীলের রুমে গিয়ে দেখি ওর কিছু হয়েছে কিনা, সেটা জেনে আসি। নীলের রুমের সামনে এসে বললাম, এই নীল, ঘুমিয়ে পড়েছিস নাকি?
না আপু।
নীলের রুমের ভেতরে গিয়ে বললাম, রিমনের কিছু কি হয়েছে? ফোন রিসিভ করছে না, আবার ফোন বন্ধও করছে না।
আপুর একটা পরীক্ষা নিয়ে দেখি আপু সত্যি রিমনকে ভালোবাসে কিনা।
কি হলো, চুপ করে আছিস কেন?
তোমাকে কিভাবে যে কি বলি, আসলে হয়েছে কি,
কি হয়েছে বল?
ওর একটা হাত ভেঙে গেছে এবং অনেক জায়গায় আঘাত পেয়েছে।
কিভাবে আর কখন হয়েছে? এখন কোথায় আছে?
কি হলো আপু, তোমার চোখ এমন ছলছল করছে কেন?
বল না, এখন কোথায় আছে, কেমন আছে?
ভালো আছে এবং মরার মতো বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছে। রিমনের কিছু হয়নি, তোমার সাথে একটু মজা করলাম।
আর এমন ভাবে মজা করলে তোর কি যে করবো নিজেও জানি না।
রিমন, আগামীকাল রেডি থাকিস, তোর জন্য আজ দুইটা থাপ্পড় খেতে হয়েছে। আপুর চোখের পানি দেখে এটা তো কনফার্ম আপু রিমনকে অনেক ভালোবাসে।
পরের দিন সকালে ঘুম থেকে মোবাইলের দিকে তাকিয়ে দেখি অনেকগুলো মেসেজ আর মিস কল উঠে আছে। মেসেজ দেখে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। এত মিস কল দেখে কী ভেবে যেন ফোন দিলাম। একবার রিং হতে রিসিভ করলো।
তুমি ফোন দিয়েছো?
এত খুশি হওয়ার কিছুই নেই, আপনাকে একটা কথা বলার জন্য ফোন দিলাম।
হ্যাঁ বলো।
আমার গার্লফ্রেন্ড আছে, আমাকে এমনভাবে ফোন আর মেসেজ না দিলেই ভালো হয়।
মিথ্যা বলে কোনো লাভ নেই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই।
আপনাকে কে বলেছে আমার গার্লফ্রেন্ড নাই?
আমি জানি,
আপনি ভুল জানেন।
আমি ঠিক জানি। একটা কথা বলবো?
জি বলেন।
I love you জান,
আপনি কি পাগল?
তোমার জন্য।
আমি আর কিছু না বলে ফোনটা কেটে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া শেষ করে ভার্সিটি চলে এলাম। আমি বসে আছি, তখন নীল এলো। এসেই মারতে শুরু করলো। আরে এমনভাবে মারছিস কেন?
প্রতিশোধ নিলাম।
প্রতিশোধ? আমি কি করলাম যে তুই আমাকে মেরে প্রতিশোধ নিচ্ছিস?
তুই কিছু করিসনি, তোর হেতি করেছে।
কি আবল তাবল বলছিস?
কিছু না, আর দুদিন পর আপুর বার্থডে, তোকে ইনভাইট করলাম।
ও।
এমনভাবে চুপচাপ হয়ে আছিস কেন?
মেয়েটা আজ প্রপোজ করেছিল,
কোন মেয়েটা?
যে আমাকে ফোন দিয়ে বিরক্ত করে।
তোরও কি ওই মেয়েটাকে ভালো লাগতে লেগেছে?
আরে না, ভাবছি নাম্বার চেঞ্জ করে নিব।
কেন?
কারো মায়ায় পড়তে চাই না।
মেয়েটা যদি আবার তোর নতুন নাম্বার পেয়ে যায়?
পাবে কোথায়? আমি বলছি যে আমার গার্লফ্রেন্ড আছে, তাও বিশ্বাস করছে না।
তোর কি সত্যি গার্লফ্রেন্ড আছে?
আরে না, আর থাকলে তুই আগে জানতি না।
হুম, আচ্ছা, তোকে যদি কোনো মেয়ে পাগলের মতো ভালোবাসে তাহলে তুই তাকে ফিরিয়ে দিবি?
হঠাৎ এই প্রশ্ন কেন?
এমনি বল।
উপরওয়ালা জানে। এই সব বাদ দে তো, আর ক্লাসে চল।
হুম।
টিফিনের সময় ক্যান্টিনে যাওয়ার সময় দেখি মিম আপু ও তার বান্ধবী দাঁড়িয়ে আছে।
কেমন আছো?
জি আপু ভালো, আপনি? নীল আর মিম আপুর বান্ধবীকে দেখলাম হাসল। কিরে হাসলি কেন?
এমনিতেই।
ও ভিতরে চলেন। তারপর ক্যান্টিনে চলে এলাম। ভিতরে এসে বললাম, কে কি খাবেন?
তুমি অর্ডার দাও।
আপনি বলেন, আপনি কি খাবেন?
তুমি অর্ডার দিয়ে এসো।
আচ্ছা, আমি দিয়ে আসছি।
ওকে। নীল উঠে খাবার অর্ডার করে এলো। একটু পরে খাবার চলে এলো। তারপর খাওয়া শুরু করলাম। একটা জিনিস খেয়াল করলাম, আমি যখন থেকে এসেছি তখন থেকে মিমাপু আমার দিকে আর চোখে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে ক্লাসে চলে এলাম। বিকেলে রুমে বসে আছি, তখন ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখি ওই অপরিচিত মেয়েটি। ফোন রিসিভ করলাম না। এভাবে কয়েকবার ফোন করলো, কিন্তু রিসিভ করলাম না। তখন আশা বলল,
ভাইয়া, কে এমনভাবে ফোন দিচ্ছে আর তুই রিসিভ করছিস না কেন?
ওই অপরিচিত মেয়েটি।
ও আচ্ছা, দে আমি কথা বলছি।
না থাক, আগে রাতে ফোন দিয়ে বিরক্ত করত, এখন সকাল বিকেল রাতে সব সময় বিরক্ত করছে।
নাম্বার ব্লক লিস্টে ফেলে দে।
এটা নাম্বার ফেললে হয়তো অন্য নাম্বার দিয়ে কল দিবে।
তা দিতে পারি। আচ্ছা, তুই নাম্বার চেঞ্জ করে নে, আর না হয় এই নাম্বার অফ করে রেখে দে।
হুম। তারপর ওটা সিম খুলে আরেকটা সিম কার্ড লাগিয়ে নিলাম।
এখন যে ফোন বন্ধ বলছে, কুত্তাটা ফোন বন্ধ করে দিল।
রাতে শুয়ে আছে আর তিনটা জিনিস মেলানোর চেষ্টা করছি। একটা হলো মিমাপু, একটা হলো ফেসবুকের ওই মেয়েটি, আর ফোনের এই অপরিচিত মেয়েটি। আচ্ছা, এরা একজন না তো? কে জানি, হবে হয়তো।
অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছি কিন্তু বন্ধ বলছে। আচ্ছা ফেসবুকে গিয়ে দেখি তো। না, ফেসবুকে তো অ্যাক্টিভ আছে। তাহলে কি আমার নাম্বার ব্লক লিস্টে ফেলেছে? অন্য নাম্বার দিয়ে ফোন দিয়ে দেখি তো। যেই ভাবা সেই কাজ, দিলাম ফোন, কিন্তু তাও বন্ধ বলছে। তাহলে কি সিম কার্ড চেঞ্জ করে নিয়েছে? হতে পারে। নীলকে বলে দেখি, ওর কাছে নতুন নাম্বার থাকতে পারে। নীলকে ফোন দিলাম। নীল ফোন রিসিভ করতেই বললাম, রিমন কি ফোন নাম্বার চেঞ্জ করেছে?
তা তো জানি, কেন, কি হয়েছে?
রিমন মনে হয় নাম্বার চেঞ্জ করেছে।
ও, আমার কাছে আরেকটা নাম্বার আছে, ওটা দিয়ে দেখতে পারো।
ওকে দে। নীল নাম্বার দিল। নাম্বার নিয়ে কল দিলাম। এখন রিং হচ্ছে। কয়েকবার রিং হতেই রিমন রিসিভ করলো। ফোন রিসিভ করতেই বললাম, আমার প্রেমে পড়ে যাবে সেই ভয়ে নাম্বার চেঞ্জ করেছো?
আপনি আমার নতুন নাম্বার পেলেন কোথায়?
পেয়েছি কোথাও। তুমি আমার প্রেমে পড়ে যাবে সেই ভয়ে ফোন নাম্বার চেঞ্জ করেছো।
তা না, আমি আপনাকে চিনি না, জানি না, কেন আপনার প্রেমে পড়তে যাব?
তুমি আমার প্রেমে পড়বা না?
না।
সত্যি তো?
জি।
যদি পড়ে যাও তাহলে কি হবে?
আমি কোনো দিন আপনার প্রেমে পড়ব না, গ্যারান্টি।
এত কনফিডেন্স?
জি।
দেখা যাবে।
বাই। আমি ফোন কেটে দিলাম। তারপর ভাবতে লাগলাম এই নাম্বার পেলো কোথায়, কিন্তু ভেবে কিছুই পেলাম না, তাই ঘুমিয়ে পড়লাম। এই দুইটা দিন মেয়েটা অনেক জ্বালিয়েছে। মেয়েটার সাথে কথা বলতে বলতে মেয়েটার প্রতি ভালো লাগা শুরু হয়েছে। আজ মিমাপুর বার্থডে, কি গিফট নিব বুঝতে পারছি না। নীলকে ফোন দিলাম এটা জানার জন্য যে মিমাপু কি পছন্দ করে, কিন্তু নীল ফোন রিসিভ করেছে না। অন্যদিন হলে তো ইচ্ছে মতো গালি দিতাম, কিন্তু আজ দিব না, কারণ আজ ওদের বাসায় অতিথি এসেছে। এই ব্যস্ততায় ফোন রিসিভ না করতেই পারে। গিফটের দোকানে গেলাম, কি নিব ভেবে পাচ্ছি না। না, এগুলো নেওয়ার দরকার নেই, জুয়েলারির দোকানে যাই। তারপর জুয়েলারির দোকানে এসে একটা আংটি নিলাম। তারপর ও নীলদের বাসায় চলে এলাম। এসে নীলকে খুঁজতে লাগলাম, কিন্তু শালাকে দেখতেই পাচ্ছি না। মিম আপুকে দেখলাম এক জায়গায় দাঁড়িয়ে আছে এবং আশেপাশে অনেক মেয়ে আছে। আমি মিম আপুর কাছে গেলাম।
যাক, তোর বয়ফ্রেন্ড এসেছে।
হুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আর আপনাকে বলার দরকার নেই।
কি বলার দরকার নেই?
ভালো আছেন কি না?
কেন বলার দরকার নেই?
আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি অনেক হ্যাপি আছেন।
এতক্ষণ খারাপ ছিলাম, কিন্তু একজন আসার পর ভালো হয়ে গেছে।
<laughs> বয়ফ্রেন্ড নাকি?
হুম।
আমার সাথে পরিচয় করিয়ে দেন।
তোমার সাথে কিভাবে তোমাকে পরিচয় করিয়ে দেব?
ওকে, পরিচয় করিয়ে দেওয়া লাগবে না।
পরিচয় করিয়ে দেব অন্য একদিন, আজ না।
ওকে।
তারপর আমি পকেট থেকে আংটিটা বের করে বললাম, এই নিন আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
কি আছে?
বলে দিলে গিফটের মানে কি থাকলো?
আমার মনে হচ্ছে আংটি আছে, রাইট?
ঠিক ধরেছেন।
এতটুকু যখন করলে এখন এটাও করে নাও।
জি, কোনটা?
আংটিটা আমাকে পরিয়ে দাও।
মিমাপুর কথা শুনে মিমাপুর দিকে অবাক হয়ে তাকালাম। আমার এমন অবাক হয়ে তাকানো দেখে বলল,
কি হলো, পরিয়ে দাও।
আমি আংটি পরালে আপনার বয়ফ্রেন্ড কিছু বলবে না?
কিছু বলবে না?
না আপু থাক, আপনি পরে নেন।
কেউ কিছু বলবে না, পরিয়ে দাও।
আন্টি আপনাকে ডাকছে।
ডাকবার সময় পেল না।
মিম আপু কেক কাটার জন্য চলে গেল। মোমবাতি ধরানো হলো। তারপর মিম আপু ফু দিয়ে নিভালো। তখন সবাই হ্যাপি বার্থডে টু you বলে উঠল। মিম আপু কেক কাটলো।
এই নীল, রিমনকে এখানে ডাক।
কেন?
যেটা বলছি সেটা কর, এত কথা বলিস কেন?
ওকে।
মিম আপু আঙ্কেল আন্টিকে কেক খাইয়ে দিল। নীল আমাকে ইশারা দিল, তাই ওর কাছে গেলাম। কিরে ডাকলি কেন?
এমনি।
এক টুকরো কেক নিয়ে নীলকে খাইয়ে দিলাম। তারপর আরেক টুকরো নিয়ে রিমনের মুখের সামনে ধরলাম। রিমন আমার দিকে তাকালো।
এমনভাবে না তাকিয়ে কেক খা।
নীলের কথা শুনে কেক খেলাম। মিম আপু মুচকি হাসল। তারপর আপু ওদের বান্ধবীদের সাথে কেক মাখামাখি করতে লাগলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে অনুষ্ঠান শেষ করে বাসায় চলে এলাম। পরের দিন ভার্সিটিতে। তোর গার্লফ্রেন্ডকে ইনভাইট করিসনি যে?
কোন পরিচয়ে ইনভাইট করতাম?
গার্লফ্রেন্ডের পরিচয়ে আর একটা দুঃখের খবর আছে।
কি?
আমি আস্তে আস্তে ওই মেয়েটির প্রতি দুর্বল হয়ে পড়েছি।
কংগ্রাচুলেশন।
ধুর, মেয়েটার সম্পর্কে কিছুই জানি না, আর এমনভাবে দুর্বল হয়ে পড়লাম। আমিও কেমন মেয়েটার ফোনের অপেক্ষা করি।
ও যাক, যে প্রথম প্রেম করবে না বলতো সে এখন একজনের প্রতি দুর্বল।
হুম, আচ্ছা ক্লাসে চল। বিকেলে।
আপু, তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
আগে এক হাজার টাকা দাও, তারপর।
যদি সত্যি খুশির খবর হয় তাহলে তোকে এক হাজার টাকাই দিব।
রিমন তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছে, আর সকালে বলছিল।
সত্যি?
হুম, এখন টাকা দাও।
পরে নিস।
ওকে।
নীল চলে গেল। তখন রিমনকে ফোন দিলাম। দুবার রিং হতেই ফোন রিসিভ করলো।
কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি ফোন রিসিভ করলা?
এমনিতেই।
আমার প্রতি ভালো লাগা কাজ করছে তাই না?
কই না তো।
জানি জানি, তোমার মনে আমার প্রতি ভালো লাগা কাজ করা শুরু করে দিয়েছে।
তা না। আচ্ছা বাই।
এর আগে কিছু না বলে ফোন কেটে দিতা, আর আজ বাই বলে ফোন কাটছো।
ধ্যাত, ফোন কেটে দিলাম। রিমন, তুই করছিসটা কি? এমনভাবে কারো মায়ায় পড়ছিস কেন? এগুলো থেকে দূরে দূরে থাক।
যা, ফোন কেটে দিল। না, এবার সরাসরি দেখা করব এবং কথা বলবো।
রুম থেকে বেরিয়ে বাইরে চলে এলাম। এসে আড্ডা দিয়ে রাতে ফিরলাম। রাতে শুয়ে আছি তখন ফোনটা বেজে উঠল। ফোনের দিকে না তাকিয়ে রিসিভ করলাম। হ্যাঁ বলেন।
বাবা, আজ দেখি তুমি আগে কথা বলছো।
কথাটা শুনে এক প্রকার রাগ হলো, তাই ফোন কেটে দিলাম। আবার ফোন বেজে উঠল। প্রথমবার কেটে গেল, দ্বিতীয়বার রিসিভ করলাম। ফোন রিসিভ করতেই বলল,
সরি, আর আগামীকাল দেখা করবা প্লিজ।
ভার্সিটি আছে?
বিকেলে দেখা করবে?
জি না।
তুমি আমাকে না দেখলেও আমি তোমাকে প্রতিদিন দেখি, কখন কোথায় কি করো সেটাও জানি।
তাই নাকি?
হুম, আজ সকালে তুমি ফেসবুকে একটা মেয়ের সাথে চ্যাট করেছো, তারপর খাওয়া দাওয়া করে ভার্সিটি এসেছো। ভার্সিটিতে এসে তোমার বন্ধুর সাথে আড্ডা দিয়েছো। টিফিনের সময় তুমি তোমার বন্ধু, তোমার বন্ধুর বড় বোন এবং তার বান্ধবী একসাথে বসে লাঞ্চ করেছো। তারপর ক্লাস শেষ করে বাসায় এসেছো। বিকেলে আবার আমার সাথে একটু কথা বলে বাইরে গিয়ে তোমার বন্ধুর সাথে ঘোরাঘুরি করেছো।
এত কিছু কিভাবে জানেন? আচ্ছা, আগামীকাল সকালে পার্কে দেখা করেন।
এখন তো দেখা করব না, আমি বললাম তখন তুমি রাজি হওনি, এখন আমি হব না।
ও আচ্ছা।
জি।
ঘুম আসছে তাই ফোন কেটে দিলাম। ঘুম আসলে কেন যে চোখকে আটকে রাখতে পারি না বুঝি না, তাই ঘুমিয়ে পড়লাম।
রাগ করে ফোন কেটে দিল। কয়েকবার ফোন দিলাম কিন্তু রিসিভ করলো না, তাই মেসেজ করলাম ওকে দেখা করব, কিন্তু কোনো রেসপন্স করছে না। মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আমি বেশি কিছু না ভেবে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মোবাইলটা হাতে নিলাম। ফোনের দিকে তাকিয়ে দেখি অনেক মিস কল উঠে আছে আর মেসেজ আছে। মেসেজে দেখা করবে বলেছে, তাই আমি ফোন দিলাম। প্রথমবার কেটে গেল, দ্বিতীয়বার রিসিভ করলো। ফোন রিসিভ করেই বলল,
হ্যাঁ বলো গো।
কোথায় দেখা করবেন এবং কয়টার সময়?
পার্কে নয়টার সময়।
ওকে, আপনি ব্ল্যাক হিজাব এবং নীল জামা পরে আসবেন।
ওকে, আর তুমি নীল পাঞ্জাবি আর black jeans.
Okay bye, আম্মু খাবার জন্য ডাকছে।
ওকে বাই, আমিও ফ্রেশ হয়ে নাস্তা করব।
ফোন কেটে খাওয়ার জন্য এলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এলাম। তারপর পৌনে নয়টায় রেডি হয়ে বাইরে এলাম।
কোথাও যাচ্ছিস মনে হচ্ছে?
হুম, পার্কে একজনের সাথে দেখা করতে যাব।
মেয়ে না ছেলে?
যে ফোন দিয়ে ডিস্টার্ব করে তার সাথে।
তার জন্য এই হিরো মার্কা গেটআপ নিয়ে যেতে হবে?
হুম, ওকে আমি গেলাম। তারপর আমি বাইরে এসে বাইক নিয়ে পার্কে চলে এলাম। এসে নীল রঙের জামা আর কালো রঙের হিজাব পরা মেয়েকে খুঁজতে লাগলাম। একটু খোঁজাখুঁজি করতেই একদিকে চোখ গেল। দেখি আমি যা যা বলেছিলাম তাই পড়ে আছে। পেছন থেকে মুখ দেখা যাচ্ছে না, তাই সামনে গেলাম। সামনে গিয়ে তো অনেক অবাক হলাম। অবাক হয়ে বললাম, আপু আপনি এখানে? আপনি বুঝি আপনার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছেন?
হুম।
ও, তো আপনার বয়ফ্রেন্ড কোথায়? পরিচয় করিয়ে দেন।
এই তো আমার সামনে দাঁড়িয়ে আছে।
কোথায়?
এই তো নীল রঙের পাঞ্জাবি, কালো জিন্স পরে আছে।
আপু আপনি আমার সাথে মজা করছেন?
আর একবার আপু বলে দেখ, থাপ্পড় মেরে তোর দাঁত যদি না ফেলে দিব।
আপনি কী সব বলছেন?
আমি সেই মেয়েটি যার সাথে কথা বলতে তোমাকে প্রথম দেখাতেই ভালো লাগে, তাই এমন করা। আর আমি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি কি পাগল হয়েছেন?